হ্যালো বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনার বাড়িতে যদি বাইক, স্কুটি কিংবা ফোর হুইলার থাকে সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন নতুন বা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটি ব্লু বুক বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হয় এবং সেই ব্লু বুক বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি আমাদের কাছে থাকা অত্যন্ত জরুরি। আপনার গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি আপনি কোথায় রেখেছেন সেটি হয়তো আপনার মনে নেই বা হয়তো আপনি সেটি হারিয়ে ফেলেছেন। এখন কিন্তু আপনি খুবই সহজে অনলাইন থেকেই আপনার বাইক, স্কুটি কিংবা ফোর হুইলারের যে ব্লু বুক বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে আপনার গাড়ির ব্লু বুক বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন দেখে নিই।
আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আরসি ডাউনলোড করার জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। গুগলে টাইপ করবেন পরিবহন। দেখুন, পরিবহন সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ পরিবহন ডট গভ ডট ইন এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করলাম। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের Ministry of Road Transport and Highways এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। আমরা কিন্তু এই ওয়েবসাইটটি থেকে আমাদের যে কোনো টু হুইলার বা ফোর হুইলার গাড়ির আরসি বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবো। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন লাইসেন্স রিলেটেড সার্ভিসেস, অর্থাৎ আপনি এখান থেকে নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স রিনিউয়াল করতে পারবেন। তারপর নিচে দেখুন ভেহিকেল রিলেটেড সার্ভিসেস, অর্থাৎ আপনি এখান থেকে আপনার বাইক বা ফোর হুইলারের যে কোনো ধরনের সার্ভিস পেয়ে যাবেন। আমরা যেহেতু আমাদের বাইক বা ফোর হুইলারের আরসি বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে এখানে দেখুন একটি অপশন আছে ভেহিকেল রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এখানে দেখুন সিলেক্ট স্টেট নেম, এই অপশানে ক্লিক করবেন, অর্থাৎ আপনি যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন একটি অপশান রয়েছে ভেহিকেল রেজিস্ট্রেশন নং, তো এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনি এখানে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ গাড়ির নাম্বার প্লেটের নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। দেখুন আমি এখানে আমার বাইকের নাম্বারটি পুট করে দিয়েছি। তারপর নিচে প্রসিড অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। এখানে দেখুন প্রসিড বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। এখানে দেখুন একটি অপশান রয়েছে ডাউনলোড ডকুমেন্ট, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আরও তিনটি অপশান দিয়ে দিয়েছে। এখানে দ্বিতীয় নম্বর অপশানটি দেখুন আরসি প্রিন্ট। আমরা যেহেতু আমাদের আরসি বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে এই দ্বিতীয় অপশান অর্থাৎ আরসি প্রিন্ট এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। প্রথমে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনার গাড়ির নাম্বার প্লেটের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর দেখুন চেসিস নাম্বার, অর্থাৎ আপনার বাইক বা ফোর হুইলারের চেসিস নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর ডান দিকে দেখুন ইঞ্জিন নাম্বার, অর্থাৎ আপনার গাড়ির ইঞ্জিন নাম্বারটি এখানে পুট করে দেবেন। দেখুন এখানে আমার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, চেসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার পুট করে দিয়েছি। তারপর নিচে ভেরিফাই ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার পর এখানে জেনারেট ওটিপি বলে একটি অপশান চলে এসছে। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার গাড়ির আরসি বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটের সঙ্গে আমার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। ওটিপিটি এখানে পুট করতে হবে। দেখুন ওটিপি পুট করে দিয়েছি। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইনালি আমার গাড়ির যে অরিজিনাল আরসি অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি কিন্তু এখানে শো করছে। আপনি কিন্তু চাইলে আপনার গাড়ির এই আরসি বা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি প্রিন্ট করে নিতে পারবেন বা ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য উপরে দেখুন প্রিন্ট বলে একটি অপশান আছে, এই অপশানে ক্লিক করে আপনি আপনার এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি আপনার মোবাইল বা কম্পিউটারে ডাউনলোড করে নেবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি কোনো না কোনো দিন আপনার কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।